সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম এবং সঠিক সন্ধানের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাবা ঘর মুসলিম উম্মাহর প্রাণকেন্দ্র, মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান, যার প্রতি অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান প্রথিত রয়েছে প্রতিটি মুমিনের অন্তরে। কারণ কাবা ঘরের দিকে মুখ করে গোটা মুসলিম উম্মাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। আবার প্রতি বছর বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে হজ পালনের উদ্দেশ্যে কাবা ঘর জিয়ারতে আসে মুসলিমরা। আল্লাহ তাআলা কাবাকে নিজের ঘর বলে ঘোষণা করেছেন এবং সে সঙ্গে তার আশেপাশে কিছু স্থান ও বিষয়কে আল্লাহর নিজস্ব পরিচয় চিহ্ন বলে নির্ধারণ করেছেন। ভৌগোলিকভাবে গোলাকার পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যা পৃথিবীর নাভি হিসেবে বিবেচিত। পৃথিবীর প্রথম ঘর। হাদিসের ভাষ্যমতে কাবার নিচের অংশ পৃথিবীর প্রথম জমিন। হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টির দুই হাজার বছর আগে সেখানে পৃথিবীর প্রথম ঘর কাবা নির্মাণ করা হয়। আল্লাহর নির্দেশে কাবা ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ফেরেশতারা। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এই ঘর, যা মক্কা নগরীতে অবস্থিত এবং বিশ্ববাসীর জন্য হেদায়েত ও বরকতময়। কাবা ঘর নির্মাণ, পুনর্নির্মাণ, সংস্কার। হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহর হুকুমে ফেরেশতারা এই ঘর নির্মাণ করেন। আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর আল্লাহ তাআলার হুকুমে পুনরায় কাবা গৃহ নির্মাণ করেন এবং কাবা কেন্দ্রিক বিভিন্ন ইবাদত বন্দেগীর নির্দেশ পান। হজরত নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবনে এই ঘর নিশ্চিহ্ন হয়ে গেলে আল্লাহ তাআলার নির্দেশে কাবা ঘর পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালাম। নির্মাণের পর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিশ্ববাসীকে এই ঘর জিয়ারতের আহ্বান জানানোর নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও, তারা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং সব ধরনের কৃষকায় উঠে সওয়ার হয়ে তোমার কাছে আসবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বানের পর থেকে আজ পর্যন্ত কাবা কেন্দ্রিক ইবাদত ও জিয়ারত বন্ধ হয়নি। সর্বাধিক নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এই পর্যন্ত হয়। এ কাজে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দিলে সবার সম্মতিক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহে তা স্থাপন করেন। এরপর যথাক্রমে হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর ও হাজ্জাজ বিন ইউসুফ এবং উসমানিয়া খিলাফতের বাদশাহ মুরাদের নাম উল্লেখযোগ্য। সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে কাবায় বিভিন্ন ইবাদত ও তাওয়াফ আরামদায়ক করার লক্ষ্য আধুনিক ও উন্নত পাথরের ব্যবহারে কাবা চত্বরসহ বেশ কিছু উন্নয়নের কাজ করা হয়। কাবা ঘরের চাবি। মক্কা বিজয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের চাবি বনি সাইবা গোত্রের উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছে হস্তান্তর করেন। বংশ পরম্পরায় এখনও তারাই কাবা ঘরের চাবির দায়িত্ব পালন করে আসছেন। বছরে দুবার এই ঘর খোলা হয় পরিষ্কার করার জন্য, একবার রমজান মাসে, অন্যবার ঈদুল আজহার পনেরো দিন আগে।
কাবাঘরের বৈশিষ্ট্য। কাবা কেন্দ্রিক ইসলামের অনেক ইবাদতের বিধান দেওয়া হয়েছে। নামাজ, হজ, কুরবানি, পশু জবাই ও মৃত ব্যক্তির দাফন সহ অনেক ইবাদত আদায় করতে হয় কাবার দিকে ফিরে। হাদিসে এসেছে, আবু দরদা রাদিয়াল্লাহু আনহু ও হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারামের নামাজ আদায় করলে এক রাকাতে এক লাখ রাকাত নামাজের সোয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। কাবা চত্বরে রয়েছে বরকতময় বহু নিদর্শন। মাকামে ইব্রাহিম, মুলতাজিম, হাজরে আসওয়াদ, মিজাবে রহমত, হাতিম, মাতাফ, রুকনে ইয়ামেনি প্রত্যেকটি বরকতের আধার। এগুলোর কাছে গিয়ে দোয়া করলে তা দোয়া কবুল হয়। কাবা শরীফের উত্তর পাশে অর্ধবৃত্তাকার দেওয়াল ঘেরা স্থানকে হাতিম বলা হয়। এই স্থানটুকু আগে কাবা ঘরের অন্তর্ভুক্ত ছিল। এখানে নামাজ পড়া মানে কাবা ঘরের ভিতরে নামাজ পড়া। দোয়া কবুলের জন্য হাতিম উত্তম স্থান। হাতিমের ঠিক ওপরে কাবা শরীফের ঘরের ছাদের সঙ্গে একটি স্বর্ণের পর্ণালা আছে। বৃষ্টির সময় এই পর্ণালা দিয়ে ছাদের পানি পড়ে, সেজন্য এর নাম মিজাবে রহমত। মিজাবে রহমতের নিচে বসে দোয়া করলে দোয়া কবুল হয়। বর্তমানে কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সৌদি রাজপরিবারের। সৌদির বাদশাহ কাবা শরীফের মুতাওয়াল্লির দায়িত্ব পালন করে থাকেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি এরকম ইসলামিকমূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন করুন, সঠিক সন্ধানের সাথেই থাকুন। জাযাকাল্লাহ।